হযরত মুসা আলাইহিসসালামের কাছে একবার এক যুবক এসে বলল, হে আল্লাহর নবী, আমি জীবজন্তু লালন পালন করি। আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন, যাতে আমি তাদের সুখ দুঃখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি। যুবকটির কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, সাবধান, এর থেকে বিরত থাকুন। এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে, যা আপনি সহ করতে পারবেন না। কিন্তু যুবকটি ছিল নাছোড় বান্দা। সে বারবার কাকতি মিনতি সুরে একই আবদার জানাতে লাগলো। মুসা আলাইহিসসালাম বললেন, এটা মঙ্গলজনক নয়। যুবকটি শেষে বলল, আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন। তার এই মিনতির দরুন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে এই ব্যাপারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন। যুবকটি খুশি মনে বাড়ির দিকে রওনা হলো আর মনে মনে বলল, এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে। পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি সব ছেড়ে দেওয়া হলো, তখন সে যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল। বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠোনে নিক্ষেপ করলো। কুকুরটিও কাছে ছিল। এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে পুড়ে নিল। কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল, রুটির টুকরোটা আমার ভাগে ছিল, তুই নিয়ে গেলি কেন? উত্তরে মোরগ বলল, একটু সবর করো, অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকেই আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে, তখন তুমি মজা করে তার গোস্ত খেতে পারবে। বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল। অতঃপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল। পরদিন ভোরে আবার যখন উঠোনে রুটি টুকরো ছড়ানো হলো, তখন মোরগটি তার সাথে সাথে লুফে নিল। কুকুরটি সেদিনও বঞ্চিত হলো। রাগ করে মোরগকে বলল, ধোকাবাজ কোথাকার, কালকেও রুটি নিলে, আজকেও রুটি নিয়ে গেলে, কই ঘোড়া তো মরল না, বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছেন। জবাবে মোরগ বলল, ঘোড়াটি সত্যিই মরেছে, তবে অন্যখানে। অধৈর্য হয় না, অবস্থার দ্বারা জেনেছি কালকে মনিবের উটটি মারা যাবে, তখন তুমি মজা করে ইচ্ছামতো খেতে পারবে। উটের মৃত্যুর কথা শুনে মনিব পেরেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল। পরের দিন ভোরে আবার রুটি ফেলা হলে সাথে সাথে মোরগ রুটির টুকরোটি লুফে নিল। কুকুরটি আজও ব্যর্থ হলো। তখন সে তার ছেলের সুরে মোরগকে বলল, বড়ই প্রতারক দেখছি তোকে, প্রতিদিন আমাকেই ধোকা দিচ্ছিস। মোরগ বলল, ধৈর্যহারা হয়েও না বন্ধু, কাল দেখবে মনিবের গোলামটাও মারা যাবে, তখন গোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে। মনিব মোরগের কথা শুনে বেচান হয়ে গেল। সে তাড়াতাড়ি গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল। আর মনে মনে ভাবল, এই জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো, এ তো অনেক ক্ষয়ক্ষতি থেকে বাঁচা গেল। কিন্তু এতে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করলো, সে চিন্তা সে করলো না। চতুর্থ দিন ভোরে যখন রুটির টুকরো আজও একা লুফে নিল মোরগ, অসহায় কুকুর রাগের চোটে মোরগকে গালাগালি করতে লাগলো।
মোড়ক তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল, হে বন্ধু, আর একটু ধৈর্য ধরো, কাল দেখবে মনিব নিজেই মারা যাবে। কাল তিনি মারা গেলে ওয়ারিশরা গোস্ত, পোলাও ও শিরনি ইত্যাদি করবে, তখন তুমি পেট পুড়ে খেয়ে নিও। আজ মোড়কের কথা শুনে যুবকটি যার পরনায় বিচলিত হয়ে পড়ল। কাল যে সে মারা যাবে এই পেরেশানিতে অস্থির হয়ে গেল সে। আসলে আল্লাহ পাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকিয়ে থাকে যা কেউ জানে না। কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে। মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের জান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত, কিন্তু মনিব তা মানেনি, তাই বিপদ তার নিজের উপরই চলে এসেছে। নিরুপায় যুবক দৌড়ে হযরত মুসা আলাইহিসসালামের দরবারে হাজির হলো। হযরত মুসা আলাইহিসসালামকে সকল ঘটনা খুলে বলল, অতঃপর মিনতি করে বলল, হে আল্লাহর নবী, আমাকে রক্ষা করুন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি তো আগেই বলেছি এই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক নয়। আপনি কেমন স্বার্থপর, শুধু নিজের স্বার্থ দেখলেন, নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন, অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না। এজন্য বিপদ আপনার উপরেই চলে এসেছে। এখন নিজেকে অন্য কারোর কাছে বিক্রি করে দিন, তাতেই তো ভালো, এতে অনেক অর্থকরী ও ধন সম্পদ লাভ হবে। যুবকটি কৃতকর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য হযরত মুসা আলাইহিসসালামের কাছে অনুনয় বিনয় করতে লাগলো। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে, এর থেকে আপনার আর রেহাই নেই। তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করতে পারি। হযরত মুসা আলাইহিসসালামের কথা শেষ হতে না হতেই যুবকটি শারীরিক পরিবর্তন শুরু হলো। একবার বমি হলো, তার শরীর নিস্তেজ হয়ে আসছিল। তখন চারজন লোক তাকে ধরে নিয়ে বাড়ির দিকে নিয়ে গেল, কিন্তু বাড়ি পৌঁছানোর আগেই মৃত্যুর এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য। ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খুদা হাফেজ।